নমস্কার বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বানাবো বাঁধাকপি একটু অন্যরকমভাবে। আজকে বাঁধাকপিটা বানাবো মুরগির ছাড় দিয়ে। এই মুরগির ছাড় দিয়ে বাঁধাকপি বানালে কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই দেখুন, অল্প করে মুরগির ছাড় নিয়ে নিয়েছি, গিলে ঠ্যাং মেটে এই চর্বিও আছে। এর মধ্যে যদি আর মুরগির ছাল থাকতো আরও খুবই ভালো হতো, কারণ মুরগির ছালে কিন্তু প্রচুর পরিমাণে তেল বেরোয়, খুবই ভালো হতো। তা যা আছে তাই দিয়েই আজকে বানাবো বাঁধাকপির তরকারিটা, খেতে খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন এখন রান্নাটা শুরু করি। তা বাঁধাকপি তরকারিটা রান্না করার জন্য ফোড়ন করে নেব। পাঁচ ফোড়ন প্রথমে ফোড়ন করা হয়ে গেছে। এখন এক এক করে বাকি মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু তেলের মধ্যে হালকা ভাজা ভাজা করে নিয়ে বাকি মশলাগুলো দেবো। আদা, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা, টমেটো কুচি, হলুদ গুঁড়ো, লবণ, লাল লঙ্কার গুঁড়ো। এখন সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব। ধনের গুঁড়ো। মশলাটা খুব ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন মুরগির ছাটগুলো দিয়ে দেবো। কত সুন্দর কালার এসছে মশলা, তেলও ছেড়ে দিয়েছে। দেখুন ছাট, ছাটগুলো দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে দেবো। কারণ বাঁধাকপিতে ছাট রান্না করছি, বাঁধাকপিতে ছাট রান্না করছি, একটু ভালো করে ছাটগুলো কষাতে হবে। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন বাকি জিনিসগুলো দিয়ে দেবো। চিনি, কড়াইশুঁটি, পরিষ্কার করে ধুয়ে রাখা আলু। আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব।
এই দেখুন, খুব সব কিছুর সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, পুরো তেল ছেড়ে দিয়েছে। এখন বাঁধাকপিগুলো দিয়ে দেবো, পরিষ্কার করে ধুয়ে রাখা বাঁধাকপি। দেখুন মনে হচ্ছে এক কড়াই বাঁধাকপি রান্না করছি মুরগি ছাড় দিয়ে, কিন্তু রান্না করলে কতটা কমে যাবে আপনারা দেখতে পারবেন। খুব ভালো করে মিশিয়ে নেব। বাঁধাকপিটা নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা খুলে নেড়ে চেড়ে প্রায় রান্না করা হয়ে গেছে। এবং সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এক কড়াই বাঁধাকপি রান্না করে কতটা হয়ে গেছে, কালারটা শুধু দেখুন। গরম মশলা গুঁড়ো, আমি একটু গরম মশলা গুঁড়ো দিলাম, আপনারা চাইলে একটু ভাজা মশলাও দিতে পারেন। গরম মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেব। গরম মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। মানে বাঁধাকপির তরকারি মুরগি ছাড় দিয়ে রান্না করা পুরো রেডি। আমাদের বাঁধাকপি রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। মুরগির ছাড় দিয়ে বাঁধাকপিটা রান্না করা হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখুন। আপনারাও এইভাবে মুরগির ছাড় দিয়ে বাঁধাকপি বানিয়ে একবার খাবেন, ছাড় দিয়ে এইভাবে বাঁধাকপি বানিয়ে খাবেন, খেতে খুবই ভালো লাগে। আর আজকের ভিডিওটা কেমন লাগ লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুকটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবে আমার পাশে থাকবেন। তা দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিও।